নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন যেহেতু গরমের সিজন স্টার্ট হয়ে গেছে, এই গরমের সিজনে পাখিকে কিন্তু ভালো রাখতে হবে, না হলে কিন্তু পাখির শরীর খারাপ হয়ে যাবে এবং পাখির যে মেন যে সমস্যা, লুজ মোশনের সমস্যা, সেই লুজ মোশনের সমস্যা কিন্তু দেখা দেবে। তো যেহেতু এখন টেম্পারেচার অনেকটাই বেশি এবং পাখির ইন্টারনালি টেম্পারেচার অনেক হাই হয়ে থাকে, তো সেই কারণে আমাদের যে খাবার দাবারগুলো দিতে হবে সেই খাবার দাবারগুলো যেন একটু বুঝে শুনে আমরা দিই, না হলে কিন্তু পাখি অসুস্থ হয়ে পড়বে। তো এখন গরমের সময়ে পাখিকে কিন্তু আমরা সফট ফুড দিতে পারি। তো সেই সফট ফুডের মধ্যে যে খাবারগুলো পাখিদের শরীরকে ইন্টারনালি ঠান্ডা রাখবে সেই রকম সফট ফুড কিন্তু আমাদের দিতে হবে। তো আমি আজকে কিছু কিছু সফট ফুড তোমাদের সঙ্গে শেয়ার করব, সেগুলো তোমরা তোমাদের পাখিকে খাওয়ালে অবশ্যই তোমাদের পাখিগুলোর শরীর কিন্তু ঠান্ডা থাকবে এবং তোমাদের পাখিগুলো কিন্তু হেলদি থাকবে। তো চলো ভিডিওটা অবশ্যই তোমরা পুরো দেখো, তাহলে আমি যে খাবারেরগুলো বলবো, খাবারের নামগুলো বলবো, সেগুলো তোমরা কিন্তু জানতে পারবে এবং বুঝতে পারবে। তো প্রথমে বলছি, আমাদের হাতের কাছে যে খাবারগুলো থাকে তার মধ্যে মেন একটা খাবার থাকে, সেটা হচ্ছে কি গম। অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু গমকে দেখেছো এবং অনেকে হয়তো বলবে যে গম কিন্তু আমরা শীতের সময় খাওয়াই, গম তো গরমের সময় খাওয়ালে পাখিদের সমস্যা হতে পারে পেটের। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গম কিন্তু মানে পাখিদের শরীরকে কিন্তু ঠান্ডা রাখে, ঠিক আছে? তো এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন আমরা এই খাবারটা অত্যধিক পরিমাণে খাইয়ে না ফেলি। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সপ্তাহে একদিন এবং অল্প পরিমাণে পাখিদেরকে কিন্তু এই গম সিদ্ধ করে খাওয়াতে, এবং এই গম সিদ্ধটা যেন এতটা পরিমাণ দেব না যাতে এটা পাখি খাওয়ার পরেও এটা নষ্ট হয় বা পড়ে থাকে। তো এই গম খাওয়ানোর সাথে সাথে আমাদের কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এই গম সিদ্ধর সাথে সাথে যেটা মেন হিসাবে আমাদের দেওয়া দরকার, এবং এই সিদ্ধটা যদি আমরা না দিই, তার সঙ্গে যদি আমরা এই গমকে আগের দিন ভিজিয়ে রেখে এবং অঙ্কুরিত হয়ে গেলে সেই অঙ্কুরিত হওয়া যদি খাবারটা মানে গমটা যদি আমরা পাখিদেরকে দিই তাহলে কিন্তু আরও ভালো হবে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা যেহেতু অনেকের মানে মনে ডাউট থাকে যে গম কিন্তু পাখিদের শরীরকে হিট করে, তো সেক্ষেত্রে তাদেরকে বলবো যে তোমরা গম সিদ্ধ যদি না খাওয়াতে চাও তাহলে গমকে ভিজিয়ে অঙ্কুরিত করে সেই অঙ্কুরিত গমটা কিন্তু তোমরা পাখিদেরকে খাওয়াবে, তাহলে কিন্তু পাখিদের শরীর কিন্তু ভালো থাকবে। তো এই অঙ্কুরিত গম ছাড়া কিন্তু তোমরা মুগ কড়াই কিন্তু খাওয়াতে পারো, এই মুগ কড়াই কিন্তু সেম অঙ্কুরিত করে। তো আমরা আগের দিন রাত্রেবেলা তোমরা যদি মুগ কড়াইকে ভালো করে ভিজিয়ে দাও, তো ভিজিয়ে দিয়ে পরের দিন সকালে জল ঝারিয়ে এবং সেটা একটা কাপড়ের মধ্যে রেখে যদি তোমরা কিছুক্ষণ রাখো, মানে কিছুক্ষণ বলতে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা রাখো, তাহলে কিন্তু সেখান থেকে আস্তে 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 অঙ্কুর বেরোতে শুরু করে। তো সেই অঙ্কুর বেরোনোর সময় যদি তোমরা সেই অঙ্কুরিত গমটাকে বা অঙ্কুরিত মুগ কড়াইটাকে যদি আরও একটা দিন রাখো, তাহলে সেই অঙ্কুরিত যে গম বা মুগ কড়াই সেটা কিন্তু আরও বড় বড় হয়ে যাবে এবং সেটা কিন্তু আরও ভালো হবে পাখিদের ক্ষেত্রে, ঠিক আছে। তো এক্ষেত্রে তোমরা মুগ কড়াইটাকে খাওয়াতে পারো এবং মুগ কড়াইয়ের সাথে আরও একটা জিনিস যেটা তোমাদের খাওয়ানো যেতে পারে সেটা হচ্ছে কি ছোলা। যে ছোলা আমরা বাজার থেকে কিনে খাই, ভিজানো ছোলা, সেই ছোলা কিন্তু তোমরা এখানে খাওয়াতে পারো এবং এই ছোলাটাকে কিন্তু তোমরা সিদ্ধ করেই খাওয়াতে হবে। তো আমি যে খাবারের নামগুলো তোমাদেরকে বলছি, এই গরমের সময় কিন্তু ম্যাক্সিমাম প্রত্যেকটা খাবার কিন্তু তোমাদেরকে জলে ভিজিয়ে যদি অঙ্কুরিত করে খাওয়াতে পারো তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এই ছোলাটাও সেম, ছোলাটা যদি তোমরা আগের দিন রাতে ভিজিয়ে রেখে পরের দিন জল থেকে বের করে সেটা বাইরে রেখে যদি অঙ্কুরিত করে নাও, তো সেটা কিন্তু পাখিদের শরীরে খুবই ভালো। কারণ এই যে গম, মুগ কড়াই এবং যে ছোলা, এদের থেকে যে গাছটা প্রথম গাছটা বেরোচ্ছে মানে অঙ্কুরিত হওয়ার পর, সেটা কিন্তু একদম প্রোটিনে ভরা, ঠিক আছে। এবং এটা কিন্তু পাখিদের শরীরকে কিন্তু হিট করে না, পাখিদের শরীরকে ঠান্ডা রাখে। এছাড়া কিন্তু আমরা আরেকটা জিনিস খাওয়াতে পারি, সেটা হচ্ছে কি সিদ্ধ ভাত। হ্যাঁ, এই গরমের সময় কিন্তু আমরা কিন্তু সিদ্ধ ভাত কিন্তু খাওয়াতে পারি পাখিদেরকে, তো সেটাও কিন্তু পাখিদের শরীর ঠান্ডা রাখে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, মানে ভাতটা কিন্তু প্রচুর সিদ্ধ করলে হবে না, কিছুটা যেন শক্ত শক্ত পরিমাণ থাকে সেই রকম ভাত কিন্তু সিদ্ধ করে সেটাকে ভালো করে ঠান্ডা করে সেই খাবারটা কিন্তু আমরা খাওয়াতে পারি। এছাড়া এই রকম খাবারের মধ্যে মানে এই যে গম, ছোলা, মুগ কড়াই, ভাত, এগুলোর সাথে কিন্তু কিছু কিছু শাকসবজি তোমাদেরকে দিতে হবে। এই সময় যে শাকসবজি মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেমন পালং শাক, ঠিক আছে, পুদিনা পাতা, এছাড়া তোমাদের হাতের কাছে যদি থাকে ধনিয়া পাতা, এবং সেটা ভালো করে কুচিয়ে ছোটো ছোটো করে এই সব খাবারের সাথে কিন্তু তোমরা অ্যাড করে তোমরা দিয়ে দিতে পারো। তাহলে কিন্তু এগুলো পাখিদের শরীরকে কিন্তু অনেকটা ঠান্ডা রাখবে। এবং আরেকটা জিনিস, এই সময় পাখিদের শরীরকে ঠান্ডা রাখতে গেলে তোমাদেরকে কিন্তু একটা জিনিস করতে হবে, যেটা হচ্ছে কি দুপুরবেলার সময় পাখিদের রুমের কিন্তু টেম্পারেচার অনেকটা কিন্তু বেড়ে যায়। তো এই সময় তোমরা চেষ্টা করবে জলের স্প্রে নিয়ে পাখিদেরকে কিন্তু একটু স্প্রে করে পাখিদের শরীরকে ভিজিয়ে দিতে। কারণ যেহেতু টেম্পারেচার অনেক বেড়ে যায় দুপুরের সময়, সেই সময় যদি পাখিদের শরীরে একটু জলের ছিটে দিয়ে বা স্প্রে দিয়ে স্নান করার মতো যদি একটু জল দিয়ে দাও, তাহলে কিন্তু পাখিদের শরীর কিন্তু আগের থেকে অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে এবং পাখি কিন্তু ভালো থাকবে। তো ঠিক আছে বন্ধুরা, এই খাবারগুলো তোমরা যদি খাওয়াও তাহলে কিন্তু তোমাদের পাখিদেরকে কিন্তু ভালো রাখতে পারবে এবং এই গরমের সময় কিন্তু তোমাদের পাখিদেরকে কিন্তু হেলদি রাখতে পারবে। কারণ এই গরমের সময় কিন্তু আমরা উল্টোপাল্টা খাবার কিন্তু দিতে পারি না, বেশি হাই প্রোটিনযুক্ত খাবার আমরা আবার দিতে পারি না, যেটা খেলে কিন্তু আমাদের পাখিদের শরীর কিন্তু গরম হয়ে যাবে। তো এই খাবারগুলো দিলে পাখিদের শরীর ঠান্ডা থাকবে, উপরন্তু পাখিদের শরীরে যে কার্বোহাইড্রেট প্রোটিনের দরকার সেগুলো কিন্তু ভালোভাবে চলে যাবে এবং তারা সেইগুলো খেয়ে কিন্তু পাখিদের শরীর কিন্তু ভালোভাবে গ্রো করতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালো চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দেবে। তো চলো আজকের এইটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।